ভয়ানক উত্তাল পদ্মা নদী যেন রূপ নিয়েছে এক মহাসাগরে। আজকে আপনাদের মাঝে তুলে ধরব পদ্মা নদীর বুকে জন্ম নেওয়া ৭০ বছরের এক সুপারম্যান খ্যাত জেলের মাছ ধরার দৃশ্য ও তার জীবনচিত্র। তার আগে চলুন জেনে আসি বহুরূপী এই পদ্মা নদীর কিছুটা ইতিহাস। উত্তর ভারতের হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে জন্ম নেয় গঙ্গা নদী। হাজার হাজার মাইল পেরিয়ে ভারতের উত্তরাখণ্ড থেকে শুরু হয়ে এটি পশ্চিমবঙ্গের মালদহ জেলার ফারাক্কা বাঁধের কাছ থেকে এক শাখা ঢুকে বাংলাদেশে, আর এখানেই তার নাম হয় পদ্মা। পদ্মা নদী ফারাক্কা হয়ে রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। বর্ষা মৌসুমে পদ্মা যেন তীরবর্তী বাঙালির বুকে রক্ত হয়ে ঝরতে শুরু করে। এ নদী শুধু পানি নয়, এটা জীবন, কান্না আর হাজারো হাহাকারের গান। পদ্মার পাড়ে জন্মেছে হাজারো গল্প, গড়ে উঠেছে জনপদ। রাজশাহী, পাবনা, ফরিদপুর, শরীয়তপুর এইসব শহর যেন পদ্মা নদীর কোলেই বড় হয়েছে। পদ্মা নদী ভাঙে, গড়ে, আবার ভাঙে, তবুও পদ্মা থামে না। এ নদী আমাদের চিরচেনা, আবার যেন আমাদের অচেনা। এক পদ্মার যেন কালজয়ী বহুরূপ। পদ্মার এমন রূপ দেখে কবি নজরুলের কণ্ঠে গাইতে ইচ্ছে করে। নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। পদ্মা নদীর রূপকে কেন্দ্র করে আজকে আমাদের গল্পের শুরু পদ্মা নদীর ৭০ বছরের সুপারম্যান খ্যাত এক জেলেকে নিয়ে। দর্শক মণ্ডলী, আমরা এখন আছি পদ্মা নদীর বুকে। আমরা বিগত বেশ কিছু ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে পদ্মা নদী থেকে কিভাবে মাছ ধরে। আমরা দেখিয়েছি পদ্মা নদী থেকে ছোট ছোট যে দুয়ারিগুলো রয়েছে সেগুলো দিয়ে কিভাবে মাছ ধরে, বড়শি দিয়ে কিভাবে মাছ ধরে। আজকে আমরা ঠিক তেমনই একটু ব্যতিক্রমধর্মী একটা মাছ ধরার ভিডিও আপনাদেরকে দেখাবো। এখানে এক মুরব্বী, সে প্রতিনিয়ত এই পদ্মা নদী থেকেই মাছ ধরে তার জীবন জীবিকা চালায়। তিনি চায়না দুয়ারি দিয়ে মূলত মাছ ধরেন এবং অন্যান্য প্রক্রিয়াও মাছ ধরেন। আজকে আমরা পদ্মা নদীর একদম ওই কিনারায় যাব, সে কিভাবে মাছ ধরেন এই প্রসেসটা আপনাদেরকে দেখানোর জন্য। কাকা, আপনি কত বছর ধরে পদ্মা নদী থেকে মাছ মারেন?
আমি হচ্ছে ১৬ বছর।
১৬ বছর যাবত আপনি পদ্মা নদী থেকে মাছ মারেন।
হুম হুম।
তো আপনি যে পদ্মা নদী থেকে মাছ মারেন, আপনি কি কি প্রক্রিয়ায় পদ্মা নদী থেকে মাছ মারেন?
মাছ মারে রিটা পরে, ইসা পরে, বাইলা পরে, বিভিন্ন ধরনের নুচি, কাতল, সব পদের ট্যাংরা, সব পদের মাছই পড়ে।
আপনি কি কি দিয়ে মাছ মারেন?
মাছ মারি টোবা দোয়ার আছে, চায়না জাল আছে, তারপরে ইলিশ মারা জাল আছে।
আপনি ১২ মাস মাছ মারেন?
এই ১২ মাসে আমার এই চাকরি এইটা।
এখন কি দিয়ে মাছ মারতেছেন?
এখন চায়না আছে, টুবাও আছে, এখন ইলিশ পাওয়া যায় না।
আচ্ছা, তো আপনি চায়না জাল কতগুলো আছে আপনার?
চায়না জাল আছে 30টা।
30টা। তো এই চায়না জালের আপনার কত টাকা খরচ হয়েছে?
চায়না জালে এক গাছ জাল ধরেন 4200-4300 টাকা করে এক গাছ জাল।
এটার মধ্যে কি কোনো খাবার দিতে হয় মাছ?
না, খাবার দিতে হয় না, চায়না জালে খাবার দিতে হয় না।
তো এটা আপনি কখন পাতেন, কখন তুলেন?
এটা মনে করো পাতাই থাকে, সকালে তুলি, হ্যাঁ, আবার সকাল, তারপরের দিন সকাল তুলি, বা একবার তুলি।
হ্যাঁ, মানে প্রতিদিন একবার তুলেন?
আর যদি মাছ পরে বেশি, দেখা গেলো মাছের গড়া মাছ আইছে, তখন দুইবার তিনবার তুলতে হয়।
হুম হুম। আপনার এই সবগুলো জাল তুলতে কেমন সময় লাগে?
আমার মোটামুটি 3 ঘন্টা লাগে।
3 ঘন্টা।
হ্যাঁ,
তো আপনি কখন থেকে কখন পর্যন্ত কাজ করেন?
আমি আজামের পর পর বাড়তে কোন বাইরেই, হ্যাঁ, ভোর বোঝা ভোরবেলা বাড়িয়া মিশি স্টার দাইসা এই জায়গায় বিড়ি টিড়ি খাইয়া নেমে যাই, জাল তোলবার নেমে যাই।
ভোরবেলা? আচ্ছা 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 আচ্ছা।
ওই মাছ টাছ বাইসে হাইরা বাজারে যাই, বাজার বিক্রি করিয়া হাজীগঞ্জ বাজারে মাছ বিক্রি করি।
হাজীগঞ্জ বাজারে মাছ বিক্রি করেন? আচ্ছা, তো আপনার এই যে চায়না দুয়ারিগুলো পাতেন, এটা তো মানে একদম চরের এপার দিয়ে পাতেন না ওপার আবার বেশি জলে পাতেন কিনা?
বেশি জলপাতি কম জলপাতি, মাছের গড় বুঝে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে একটা জাল ওই যে জায়গায় পাইতেছিলাম গাছের মধ্যে,
আচ্ছা। তো আপনি যে এই যে চায়না দুয়ারগুলো এখান দিয়ে পাতেন, আপনি টোটালে কত টাকার মাছ পান প্রতিদিন?
ওই নিকাশ করা যাবো না। একদিন 1000 হয়, একদিন 2000 হয়, একদিন 500 হয়, একদিন 10,000 হয়। ওইটা নিকাশ করা কাজা নেই, একদিন হয়ও না।
তো এই জালে,
আগামী দিন মাছ হবে না। ওই যে জালগুলো দেখলেন না, ওই জাল, ওই জালের একটা জালও মাছ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি সবটা জাল দেখে গেছি, একটা জাল মাছ নাই।
আচ্ছা, তো তো আপনার এই জালে আপনার বড় ধরনের মাছ পড়ে কিনা
বড় ধরনের পরে একটা বল, 3টা বল পেয়েছিলাম আমি।
এবার?
এবার এই যে ওই যে খরচি গুলো দেখেন না, ওই খরচি গুলো জল যেগুলো বাড়ছিল ওই দিনই একটা বল পেয়েছিলাম আমি, 7000 টাকা বেচছিলাম একটা বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটা কতটুকু ওজনে ছিল ওই বলটা?
ওজনের কথা বলতে পারবো না, এইরকম হবে আইডিয়া।
আইডিয়া অনুযায়ী। আপনি আপনার এই এত বছর মাছ মারার জীবনে সর্বোচ্চ কত কেজি ওজনের মাছ পেয়েছেন?
আমি 15 কেজি মাছ পাইছি, বোয়াল মাছ।
কি মাছ? কত বছর আগে পাইছেন এই মাছটা?
এইটা পাইছি গতবার,
গতবারে আপনি 15 কেজি ওজনের বোয়াল মাছ পেয়েছেন।
বোয়াল মাছ পাইছি।
ওই মাছটা আপনি কিভাবে মারছেন?
ওইটা মাছ হলো, ওইটার কয় পাট জাল, পাট জাল ওই যে নদীর ভিতরটা পাইতে থই, হ্যাঁ, সকালবেলা চাই, হ্যাঁ, দেখা গেল বড় মাছ পড়ছে ওই জাল।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। তো আপনি যখন এই 15 কেজির একটা মাছ যখন এই পদ্মা নদীর জালে আপনার আটকা পড়লো, তখন আপনার অনুভূতিটা কেমন ছিল?
অনুভূতি তখন আমি কিভাবে ধরুম, এটাই আমার আশ্চর্য হয়ে গেছি।
দিশে হারাই গেছি। তখন নার ভিতরে আসলে আমার একটা এই খৈসের মতন, হ্যাঁ হ্যাঁ, খৈসের পরে যে নারী উঙ্গিতে দিয়ে আমার একটা পাগলা আসেনি, ওই বসির মতন পাগলা এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আগে এলো মাথার বুকলো দিলাম পাগলার, হ্যাঁ পাগলাটা বিন্দি দিয়ে হেরি ওই খৈসের ভিতর ডুবি দিলাম।
হুক হুক টাইপের। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ডুবি দিয়ে আইটেলাম।
তো আপনার এখানে যে দুয়ারিগুলো পাতা রয়েছে, এই দুয়ারিতে মাছের বদলে আমরা বিভিন্ন ভিডিওতে দেখেছি বিভিন্ন বিষয়ে বিষধর সাপ পড়ে, এরকম কোনো কিছু আপনার এখানে কোন ধরনের সাপ পড়ে এর মধ্যে?
হ্যাঁ, সাপ পরে, সাপ পরে দাঁড়াস, তারপরে গুক্কু সাপ, তারপরে গুলবিহারি সাপ। সেদিনকে 4:30 হাতে 5:30 হাতে একটা পাইছিল এই গুক্কু সাপ, এই যে মুখলিস।
কি সাপ? তারপরে
হ্যাঁ, ও নিয়ে বাজারে নিয়ে ট্রলার করে নিয়ে, তাজা সাপ ট্রলার করে নিয়ে বাজারে নিয়ে সবারই দেখাইছে।
তাজা সাপ। তো আপনি এই যে দুয়ারিগুলো পাতেন, আপনার কখনো সাপ পড়ছে কিনা?
কিন্তু আমার না, আমার পরে নাই, একটা সাপ পড়ছে, আমি সারাই না, ওইটা পচবো তারও জাল উঠাবো। আমি ওই সাপ সারার মধ্যে আমি নেই, আমি ভয় পাই।
আচ্ছা,
হ্যাঁ, এই জন্য আমার সামনে পেঁচবো না। হ্যাঁ, এই হলো ব্যাপার।
এই টোটাল নৌকা দিয়ে জাল দিয়ে আপনার সবকিছু মিলিয়ে কত টাকা খরচ পড়ছে?
আমার বহু টাকা খরচা গেছে। ওই ইলিশের জালে মোটামুটি কথা, এক গাছ জাল বানালে, একটা বেয়ার বানালে মনে কর 15,000 টাকা পড়ে। ওর তিনটা বেয়ার বানাইছি,
আপনি যখন ইলিশ মাছ ধরেন আপনার সাথে আর কয়জন লোক কাজ করে?
আরও দুইজন লোক থাকে।
দুইজন। তো তাদেরকে আপনি টাকা দেন, বেতন দেন কিভাবে?
একা না,
পার ডে হিসেবে নাকি পার্সেন্টেজ?
না ওই আমার ওই যে নাও ভাড়া বাদে, হ্যাঁ, ওই জাল ভাড়া রাখি না, জালের খরচা তারা দেয়।
আচ্ছা
হ্যাঁ, নাও ভাড়া বাদ দেয় তারা, তেল খরচ বাদ দেয়।
আচ্ছা,
হ্যাঁ, বাদ দিয়ে হাইরে যা থাকে সমান সমান ভাগ করে নিয়ে যায়। হ্যাঁ,
ও আচ্ছা। তো আপনি কোন সময়টা হচ্ছে চায়না জাল পাতেন আর কোন সময়টা ইলিশ ধরেন বা কোন সময় ই করেন?
ইলিশ মাছ ধরে আমরা বেশিরভাগ ধরে পুষ মাসে।
ইলিশ মাছ কি এই এরিয়াতে ধরেন না অন্য কোথাও?
আর না, এই এরিয়া থেকে আমি এই গাঙ্গের থেকে ধরে আমি দৌড়ে যাই না, আমি দৌড়। হ্যাঁ হ্যাঁ,
আপনি যখন ইলিশ মাছ মারেন তাতে কেমন পরিমাণ ইলিশ মাছ পান?
এমন 1.5 কেজি, 1.25 কেজি, ওই 200 গ্রাম, 100 গ্রাম। একটা জালের সাথে তিনটা পাট্টা থাকে, তিন পদের জাল থাকে।
আচ্ছা ঠিক আছে। আপনি মানে ওজনে কত টাকার মাছ পান তাতে?
ওজনে মনে করেন 200, 250, 300, 400 এরকম, ওই হঠাৎ দুই এটা। আর বেশিরভাগ ছোটো 200 গ্রাম, 250 গ্রাম।
ইলিশ মাছের জালে কি অন্য কোনো মাছ পড়ে না?
না, সেটা ইলিশই,
আচ্ছা,
সেটা ইলিশই পড়ে।
তো আপনি এই যে পদ্মা নদীতে মাছ মারেন, এই মাছ মেরে কি আপনার সংসার চলে?
আমার সংসার চলে, চইলা কিছু লাভবান থাকে, আবার খরচা হয়, কারণ এখন এক বছর ধরে মোটামুটি কথা খরচা দিত অনেকে রে। হ্যাঁ, আমি এখন ভালো আছে, আর আগে আমার থাকতো না।
আপনার এখন বয়স কত চলে? আপনি এই বয়সেও এখনো একদম
বয়স আমার মোটামুটি, আমি বয়স্ক ভাতা পাই,
বয়স কত চলে?
বয়স হলো প্রায় 70।
70 বছর বয়সেও আপনি পদ্মা নদী থেকে মাছ মারছেন।
হ্যাঁ, মাছ মারম না, বাঁচতে পয়সাতে থাকতে হবে।
আপনার পরিবারের লোক সংখ্যা কয়জন?
আমার পরিবারে এখন আছে আমরা এই দুইজন,
আপনার
একটা ছেলে, তিনটা মেয়ে বিয়ে দিছি, আর একটা ছেলে
আপনার ছেলে কোথা থেকে পড়াশোনা করছে?
আমার ঢাকা জগন্নাথ কলেজে।
জগন্নাথ ইউনিভার্সিটি।
হ্যাঁ, আমি লেখাপড়া জানি না, ওইটুকুই জানি।
জগন্নাথ ইউনিভার্সিটি, আচ্ছা, যাই তো জগন্নাথ ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছে। তো আপনি এই মাছ নদী থেকে মাছ মেরে আপনার ছেলেকে পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। আপনার যে তিনটা মেয়ে, এরা কি পড়াশোনা করছে?
হ্যাঁ, তিনটা মেয়ে আমি I pass করে বিয়ে দিছি, I pass করে বিয়ে দিছি।
তিনটা মেয়ে। তো আপনার তো মাছ মারলেও আপনি আপনার ছেলে মেয়েকে কাউকে এই পেশায় আনেন নাই, আবার আপনি সবাইকে সুশিক্ষিত করছেন, তার মানে পড়ালেখার প্রতি আপনার আলাদা একটা টান আছে।
না, আমার টান আছে, এটুকু টান আছে।
তো আপনার এই যে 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 জাল আছে নদীতে, নৌকা আছে, এটা কি আপনি আপনার নিজস্ব টাকায় করছেন নাকি ঋণ আছে বা এরকম কিছু?
না, ঋণ আছি,
কেমন টাকা ঋণ আছেন আপনি?
ঋণ আছি প্রায় 1,20,000 আসলাম, অন্তত 90,000 আছি। হ্যাঁ, এই নতুন জাল কিনছি, বানাইছি, এই জাল মাছ বেশি শোধ করে দিই,
মানে আপনারা হচ্ছে ঋণ করে জাল নৌকা করেন, এরপরে আস্তে আস্তে এইখান থেকে যে আপনাদের ইনকাম।
আস্তে আস্তে শোধ করে দিই। এই না, এই আগের নাওটা, এই যে আগের নাওটা নষ্ট হয়ে গেছে।
এটা কি আপনার নৌকা?
হ্যাঁ, ওইটা আমার নৌকা নষ্ট হয়ে গেছে, এইটা আবার বানাইছি।
তো আপনার এই নৌকাটা যে পারে রেখে দিচ্ছেন, এটা যখন জল বেশি হবে ভেসে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
না, ওই যে গ্রাফি আছে, আবার হরাই নিয়ে যাবো, এইটার কোনো কাজে লাগবে না, খালি কাঠ নিয়ে জাল দিতে হবে।
আচ্ছা, তো আপনার এই দুয়ারিতে যে মাছগুলা পান, আপনি মাছগুলা মূলত তুলেন কখন?
সকালে খুব ভোরে
ভোরে। মাছগুলা পরে হচ্ছে হাজীগঞ্জ বাজারে নিয়ে বিক্রি করেন
বাজারে নিয়ে বিক্রি করি। মুন্সিগঞ্জ নেই, ফরিদপুর নেই, আর এই সে এই মধুখালীও নিছি গতবার।
মাছের পরিমাণ যখন বেশি আসে।
মাছের পরিমাণ যখন বেশি হয় এখানে সস্তা হয়ে যায়, সস্তা হলে যেখানে দুটা পয়সা বেশি পাওয়া যায় সেই চলে যায়।
আচ্ছা,
হ্যাঁ, মধুখালী ভাড়া তো আর বেশি না, আপ ডাউন মনে করো 1000 টাকা দিলে হয়ে যায়, চারজনে মিলে নিয়ে যাই।
আপনি কি এই মাছই মারেন নাকি এর সাথে অন্য কোনো পেশা আছে আপনার?
ওই যে আমি সব কাজ জানি, অনেক কৃষিকাজও জানি,
অন্য কি কাজ জানেন বা কি কাজ করেন? আপনার নিজের কোনো জমি জমা আছে?
আর নিজের জমি আছে 2 বিঘা নিজস্ব জমি, ওই জমিতে ভুট্টা লাগাই, আর কোনো কিছু করি না।
নিজস্ব জমি? ওই জমিতে কি চাষ করেন? আর
এখন ধান বুনেছি,
ওই কাজ কি আপনি নিজেই করেন?
ওই নিজেই করি আমি। আমার নিজের পাওয়ার টলার আছে, পুরানোটা কিনে নিছি 20,000 টাকা দাম, আর নিজে নিজে সাইডে মেরে।
ও আচ্ছা, আপনি নদীতে মাছ মারেন আর নিজের যে জমি আছে ওই জমিতে বিভিন্ন ফসল নিজেই উৎপাদন করেন।
হ্যাঁ,
মানে কৃষিকাজ আর হচ্ছে পদ্মা নদী থেকে মাছ মারা, এটা দিয়ে আপনার জীবন জীবিকার
সব জীবন চলে যাব, এইভাবেই আমি চলে যেতে পারবো যে কদিন বাঁচছি।
তো আপনি যে আসলে, আমি একটা বিষয় আমাদের কাছে খুবই আশ্চর্য লাগলো, আপনি ৭০ বছর বয়সে এসেও এই পদ্মা নদী থেকে এত হাড়ভাঙা পরিশ্রম, আপনাকে আসলে দেখে কেউ বলতে পারবে না যে আপনার আসলে ৭০ বছর বয়স। আপনি ৭০ বছর বয়সে এসেও কিভাবে এত পরিশ্রম করেন?
ক্লান্ত শরীরগত ইঞ্জিনটা ভালো আছে আমার, ইঞ্জিনটা খুবই ভালো। আমি এই পর্যন্ত মনে হয় 10টার ওষুধ কিনে খেলে।
খরস্রোতা পদ্মার নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি পদ্মা হতে মাছ ধরার অপরূপ দৃশ্য দেখা সহ পদ্মা নদীর সুপারম্যান খ্যাত ৭০ বছর বয়সের জেলের সাথে হলো বেশ খানিকটা জমিয়ে গল্প আর আড্ডা। পরিশেষে আমরা বহুরূপী সৌন্দর্যের রানী পদ্মার বুক দিয়ে ফিরতে শুরু করলাম আমাদের বাড়ির দিকে। পদ্মা নদীর ৭০ বছর বয়সের সুপারম্যান খ্যাত এই মানুষটির জীবনী আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। পরিশেষে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো জীবনী নিয়ে।